আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম মোটামুটি চলতেছে। এখন আমাদের খাবার মোটামুটি রেডি আছে আলহামদুলিল্লাহ। আমরা পঞ্চাশ ফ্যামিলির জন্য আমাদের একটা ত্রাণ ব্যবস্থা হয়েছে।
কোন সংগঠন তো আছে এটা কই দে, কোন সংগঠন?
এটা মূলত আমাদের সংগঠনের নাম বলেন, বলেন না, আপনার নাম, সংগঠনের নাম বলেন না।
আমি তো জানি আরেকটা।
আমাদের এই খাদ্যগুলো মূলত মনোহরগঞ্জ উন্নয়ন ফোরাম সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিনের বাড়ি থেকে দেওয়া হয়েছে এবং আমাদের এটিএম শওকত হোসেন বিপ্লব বিপ্লব মামা, ওনার মাধ্যমে মূলত আমাদের এই খাবারগুলা আজকে তৈরি হয়েছে। আমাদের গ্রামের খাবারহীন মানুষের খাবারের ব্যবস্থা একটা সুযোগ করে দিয়েছেন। আমরা ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ওনারা আগামীতে আমাদের এই বিষয়গুলো যাতে খেয়াল রাখেন। আমাদের এটাই শেষ নয়, আমাদের যতদিন পানি থাকবে আমাদের এই বিষয়গুলো যাতে সবাই একটু আগায় আসতে পারেন। আমাদের যাদের চুলা চলে না, অন্তত তাদের শুকনো খাবার দিয়ে হইলেও জীবনটা বাঁচিয়ে রাখতে পারি। ঠিক আছে, ধন্যবাদ। সবাই দোয়া করবেন, সবাই আমাদের সহযোগিতার জন্য এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি সুন্দর।
জি, কে কে বলছিলেন ভাই? আমি ওমর ফারুক বলছিলাম হাওড়া থেকে। মীর হোসেন নি? ও আচ্ছা, কাউসার ভাই, আপনার কই আছেন? আমার ওই ফোনটা বাসায় আগেই আমি হাওড়া মাদ্রাসাতে আসছি কয়েকজনের সহযোগিতা করার জন্য, বুঝছেন নি? হ্যাঁ, এখন এই জন্য ওই যে আমার ফোনটা চার্জ ছিল না, বুঝছেন?